নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে প্রথম অধ্যায় অর্থাৎ মানব দেহের চুলের সাতকাহন এই চ্যাপ্টারটি নিয়ে, পৃষ্ঠা 5 এবং 6। তো প্রথমে আমরা চুলের সাতকাহন এই চ্যাপ্টারটি খুবই সহজ ভাষায় সারসংক্ষেপ জেনে নেব বা বিষয়বস্তু জেনে নেব। তারপর পাঠ্যাংশে দেওয়া প্রশ্ন উত্তরগুলি তো করবই, সঙ্গে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এই অধ্যায়টির বা এই চ্যাপ্টারটির সারসংক্ষেপ বা বিষয়বস্তু। আমাদের যেমন চুল আছে, পশুদের তেমন লোম, পাখিদের পালক এবং মাছ ও সাপের আঁশ আছে। এই লোম, চুল, পালক সবেরই গোড়া থাকে চামড়ার ভিতরের পর্দায়। চামড়া শরীরকে বাঁচায়, আবার চামড়া নিজেকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে চায়। তাই লোম, চুল, পালক, আঁশ উঠে গেলে চামড়া আবার তা তৈরি করে নেয়। আমরা যখন চুল আঁচড়াই তখন রোজই কিছু চুল উঠে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে মেলানিন তৈরি করার ক্ষমতা কমে যায়, ফলে বয়স বাড়লে আমাদের চুল সাদা হয়ে যায়। আবার আমাদের সকলের চুল একরকম হয় না, কারো কোঁচকানো, কারো সোজা হয়। তো এই ছিল চুলের সাতকাহন চ্যাপ্টারটির বিষয়বস্তু, ঠিক আছে। এখন আমরা পাঠ্যাংশে দেওয়া অর্থাৎ 6 নম্বর পৃষ্ঠায় দেওয়া এই প্রশ্ন উত্তরটি করে নেব। দেখো, উত্তরটি হবে চুলের ধরন, চুলের ধরন এবং কোন ধরনের কতজনের। তো কোঁকড়ানো আমি দেখতে পাচ্ছি যে আমাদের ক্লাসে তোমরা এটা নিজেদের মধ্যে বা নিজেদের ইচ্ছা মতো করতে পারো, ঠিক আছে। কোঁকড়ানো আমার মতে এখানে 16 জন, একটু কোঁচকানো 18 জন এবং সোজা সোজা চুল 12 জন, ঠিক আছে। এরপর বলে থাকো যে গড়ে দিনে নিজের কটা চুল উঠে যায়। তো দিন সংখ্যা 1, সারাদিনে কটা চুল পড়লো না 5টি, ঠিক আছে। দিন সংখ্যা 2, 8টি পড়লো, 3 নম্বর দিনে 6টি পড়লো এবং 4 নম্বর দিনে পড়লো 5টি। 4 দিনে <clears throat> মোট কত চুল পড়লো না যোগ করে দেবো, তো যোগ করলে আমরা পাবো 24টি, ঠিক আছে। তো গড়ে দিনে কটা চুল পড়লো, 4 ভাজিত 24 সমান 6টি, অতএব গড়ে 6টি করে চুল পড়লো। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে। দেখো, প্রথম প্রশ্ন আছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 1 করে। প্রথম প্রশ্ন দিয়েছে দেখো যে কোন প্রাণীর সারা দেহ লোম দ্বারা ঢাকা থাকে, মানুষ, পাখি, মাছ না সাপ? সঠিক উত্তর হবে মানুষ। নেক্সট প্রশ্ন, কোনটির অভাবে চুল সাদা হয়ে যায়, মেলানিন, হিমোগ্লোবিন, ক্লোরোফিল না রক্তলসিকা? সঠিক উত্তর হবে মেলানিন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মাছ ও সাপের দেহে কি থাকে? উত্তর হবে মাছ ও সাপের দেহে থাকে আঁশ।
নেক্সট প্রশ্ন আছে দেখো যে শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটি প্রশ্নের মান এখানেও 1 করে। প্রথম প্রশ্ন, পাখির গায়ে ড্যাশ থাকে। উত্তর হবে পাখির গায়ে পালক থাকে। নেক্সট প্রশ্ন, ড্যাশ শরীরকে বাইরের আঘাত থেকে বাঁচায়। উত্তর হবে চামড়া বা ত্বক শরীরকে বাইরের আঘাত থেকে বাঁচায়। এরপর ড্যাশ এর গায়ে আঁশ, লোম, পালক কিছুই থাকে না। উত্তর হবে ব্যাঙ, ব্যাঙের গায়ে থাকে না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মুরগির পালকের গোড়া চামড়ার ড্যাশ স্তরে থাকে। উত্তর হবে ভিতরের স্তরে থাকে। এরপর বয়স বাড়লে চুল ড্যাশ হয়ে যায়। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়। এখন বলেছে দেখো যে ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন ও ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। বিভিন্ন মানুষের চুলের ধরন বিভিন্ন হয়, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর লোম, চুল, পালক সবেরই গোড়া চামড়ার ভিতরের পর্দায়, হ্যাঁ এটাও সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে চামড়া শরীরকে বাঁচায়, আবার লোম চামড়াকে বাঁচায়, হ্যাঁ এই বাক্যটাও সঠিক, তাই আমরা এখানে রাইট চিহ্ন দিয়ে দেবো। এবার আছে দেখো একটি বাক্যে উত্তর দাও, এর মান কিন্তু 1। পালক, লোম, চুল সবই প্রায় প্রতিদিন ওঠে, কিন্তু শেষ হয়ে যায় না কেন? উত্তর হবে পালক, লোম, চুল সবই প্রায় প্রতিদিন ওঠা সত্ত্বেও তা একেবারে শেষ হয়ে যায় না, কারণ চামড়া আবার তা তৈরি করে নেয়। নেক্সট প্রশ্ন, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, এটা বারবার পর্যায়ক্রমিক মূল্যায়নে এসেছে। বয়স বাড়লে মেলানিন রঞ্জক তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়। নেক্সট প্রশ্ন, মানুষের চুলের ধরন কেমন? উত্তর হবে মানুষের চুলের ধরন বিভিন্ন হয়, যেমন কারো চুল সোজা, কারো কোঁকড়ানো, কারো কোঁচকানো ইত্যাদি। এবার আজ দেখো দু তিনটি বাক্যে উত্তর দাও, এখানে প্রশ্নের মান 2। প্রথম প্রশ্ন, চামড়া নিজেকে কিভাবে বাঁচায়? উত্তর হবে চামড়া নিজেকে প্রথম আঘাত থেকে সবসময় বাঁচাতে চায়, লোম, চুল, পালক, আঁশ দ্বারা চামড়া নিজেকে বাঁচায়। তো এই ছিল চুলের সাতকাহন অধ্যায়টির সারসংক্ষেপ এবং প্রশ্ন উত্তর।